হাই সকলকে, সবাই কেমন আছো? অনেক অনেক ভালো আছো নিশ্চয়। আমিও কিন্তু বেশ ভালো আছি। এই গরমে এখন তো আজকে খুবই গরম পড়েছে, আজকে রবিবার। তো চলো আজকের ব্লগটা তোমার সাথে শেয়ার করি, কেমন লাগে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো চলো আজকে দিনটা কেমন করে সকালবেলা কাটিয়েছি সেটা তোমার সাথে আজকে এই ব্লগে শেয়ার করব। আর এর পরের পার্টে আসছে, আমি এখনও জানিনি কী কী হতে চলেছে, তোমরা পরের ব্লগে দেখবে। পরের ব্লগটা ইচ্ছা হলে মিনি ব্লগও করতে পারি বা বড় এরকম ব্লগও করতে পারি। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর ভালো লাগলে কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক আর কমেন্ট করবে। তো আজকে আমি নিজের হাতে ঠাকুরকে অঙ্গরাগ করিয়েছি, সেটা এই ভিডিওতে দেখতে পাবে। মানে মা লক্ষ্মীকে আমি, মানে আমাদের ঠাকুরটা একটু পুরনো হয়ে গেছে, হয়তো লক্ষ্মী পুজোর সময় পুজোটা হয়, তো তখনকার পর এতদিন প্রায় 7-8-9 মাস হয়ে গেছে, একটু একটু পুরনো হয়ে গেছে। তো কালার করেছি আমি নিজের হাতে। আর এত গরম দেখো, কারেন্টটা মানে কারেন্টটা অফ না, মানে কারেন্টের কী বলবো, পাখাটা অফ করে দিয়েছি আমি। তো চলো বেশি না বকে বাট let get start. তো দেখতেই পাচ্ছ সকাল সকাল স্নান করা হয়ে গেছে। এখানে বড় মা পুজোর প্রসাদ বানানোর জন্য সব রেডি করছে, আর আমি ওখানে করছিলাম, সেটা তোমরা আমার আগের শর্টেই দেখতে পেয়ে যাবে। আর এখানে আমি লুচি ভাজবো, আর এক কড়াই লুচি, সরি এক গামলা লুচি আমি কিন্তু ভেজেছি। তারপর আমার বোনও কিন্তু আমাকে অনেক অনেক হেল্প করেছে, লাস্টে ও অনেকগুলো করেছে। তো ফার্স্ট টাইম ও লুচি বানালো বা কোনো রান্না করলো আজকে বলতে গেলে, হ্যাঁ ঠাকুরের জন্য ও, আমারও কিন্তু প্রথম হাতে খড়ির বাড়িতে এই লুচি বানিয়ে মনে হয় ঠাকুরের লুচি বানিয়ে এরকমই গোপাল পুজোর সময়। আর এখানে দেখতে পাচ্ছ সিংহাসনটা কত সুন্দর করে সাজানো হয়েছে না। আর এই যে আমার বোনও দেখো এখন করছে, ওকে বেশি দেখাচ্ছি না, তবুও ওই যে দেখতে পাচ্ছ ওর হাত ওটা, ওই এখন লুচিটা বানাচ্ছে গাইস, এখন বানিয়ে নিই। তো একটু পরে তোমার সাথে আবার দেখা হচ্ছে পুরো পুজোর ব্লগটা নিয়ে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমি ওকে বেলে দিয়েছি, তারপর থেকে নিজেই করেছি। আর এই যে আমার কী অবস্থা দেখতে পাচ্ছ, গরমের অবস্থা পুরো কাহিল হয়ে গেছে গাইস। আর কত সুন্দর করে আমাদের ঠাকুর ঘরটাকে সাজিয়েছে, এখানে লুচি, পায়েস, সুজি, সন্দেশ, লাড্ডু আরও অনেক কিছু দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর এখানে আমি নারকেলের ছোবা দিয়ে তো করছিলাম হচ্ছে ধুনুচি, ধুনুচিটা রেডি করছিলাম আমি, হ্যাঁ। তো অনেকক্ষণ চেষ্টা করার পর ফাইনালি হয়ে গেল আমার ধুনুচিটা রেডি করা। আর এখানে লুচি ভেজেই যাচ্ছি, লুচি ভেজেই যাচ্ছি। আর এদিকে আমি আর একটা থালাতে লুচিটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর ও দেখো ওখানে লুচি বেলছে। <laughs> আমার বেশ ভালো লাগছে যে ফার্স্ট টাইম ও কি সুন্দর বানালো। আমার মনা ওকে মানে জেঠু ওকে বললো হ্যাঁ ঠিক আছে ও বানা, কোনো অসুবিধা নেই, যা করছে করতে। ও প্রথমে রেগে গেছিলো, তো তার জন্য মানে ওকে একটু কারণে বকা হয়েছে, কারণ ওর রঙটা দিয়ে আমি অঙ্গরাগ করেছি, তো তার জন্য ও রেগেছিলো। তো ও রাগ ভাঙানোর জন্য এই জাস্ট একটুকু ওকে করতে দিলাম বন্ধুরা।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের বাড়ির এই সুন্দর স্থানটা। তো এগুলো দেখতেই পাচ্ছ, এখানে আমি যেই ঠাকুরটাকে সাজিয়েছিলাম সেই ঠাকুরটাকে ওখানে সাজানো হয়েছে। আর গপুকে কিন্তু একদম সবার উপরে রেখেছি, গপু ভাইকে। ওর জন্য আজকে আমাদের বাড়িটা তৈরি হয়েছে বলতে গেলে, কারণ ও ছাড়া কি আর হয়, মানে ভগবান ছাড়া তো কোনো কিছুই হতেই পারে না, বলো তোমরাই বলো। তো এই দেখতে পাচ্ছ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে আমার মাম্মিজি চলে এসছে স্নান দান করে, আর এখানে আমার বড় মা পুজো করছিল। তো চলো এবার দেখতে থাকো। আর দেখো এখানে বোন বসে বসে লুচি বানাচ্ছে, তোমাদের একটু করে দেখালাম। তো এখন আমি যাব সারা বাড়িতে ধুনুচি দিতে। ওপরতলাটা আমি দিয়েছি, নিচতলাটা বড়মা দিয়েছে। তো আমি ওপরতলাটা পুরোটা আমি দিয়ে নিয়েছি। তো চলো, আর এই যে এখানে বড়মা পুজো করছিল, আর এই আমি চলে এসেছি সারা ধুনুচি দিয়ে। আমাকে একটু অন্যরকম লাগছে, কেউ কিছু মনে করো না। তো চলো দেখতে থাকো। ও যেহেতু এটা বাড়ির পুজো, ঘরের পুজো, তার জন্য কিন্তু আমার বড় মা এটা পুজোটা করেছে, কোনো ঠাকুরমশাই আনানো হয়নি। তো প্রায় 2-3 মাস আগে আমাদের বাড়িতে কিন্তু গৃহপ্রবেশ হয়ে গেছে, ফেব্রুয়ারি না মার্চ মাসের, হ্যাঁ মার্চে আমাদের গৃহপ্রবেশ হয়ে গেছে। তো তার জন্য আর কোনো ঠাকুরমশাই আনা হয়নি। এই রথের দিন এই ঘরটায় ওরা থাকা শুরু করবে, কারণ আগে থাকতো না, পুরো কমপ্লিট তখন হয়েছিল না। এখানে উলু দিচ্ছিলাম আমিও, তাই একটু দেখাই দিলাম। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কি বলে দিয়েছি, লাইক কমেন্ট এবার শেয়ার করতে কেউ বলো না।
আর এই দেখো এখানে পুজো কিন্তু একদম হয়ে গেছে। তো তারপরে এই যে তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তার কিছুক্ষণ পর আমাদেরকে একটু প্রসাদ দিল। দেখো হাতে একটুখানি প্রসাদ আমি খেয়ে নিলাম, আর বাকি প্রসাদগুলো সকলের মধ্যে সারা পাড়ার মধ্যে বিতরণ করা হলো। আমি সকলকে ডেকে নিয়ে আসলাম যে চলো প্রসাদ নেবে, আবার কাউকে কাউকে দিয়েও এসেছি। এই যে চলো চলো আমাদের বাড়ির সামনের ওয়েদারটা তোমাদের সাথে দেখাই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাঙল দেওয়া হচ্ছিল, মানে যাই হোক। তো আজকের ব্লগটা আমি এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। টাটা বন্ধুরা।